আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, এই ভিডিওর ভিতরে আলোচনা করব একজন নতুন ফেন্সিয়ার প্রাথমিক পর্যায়ে কত জোড়া রেসিং পিজন দিয়ে রেসার কবুতর লালন পালন শুরু করতে পারেন। খুবই গুরুত্বপূর্ণ এ বিষয়টা, সো সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে হবে। সো আজকে ভিডিওতে কোনো কাটছাট হবে না, আমি সরাসরি কথা বলবো। সো কথার মধ্যে জড়তা থাকলে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ। সো ভিউয়ার্স, স্ক্রিনে দেখতে পারতেছেন আমাদের বেবিগুলা মাশাআল্লাহ চমৎকারভাবে খাবার খাচ্ছে। আমাদের এই পাশে আরও কিছু বাচ্চা আছে, সেগুলোও দেখিয়ে দিই। এই যে দেখতে পারতেছেন আমাদের আরও কিছু বাচ্চা রয়েছে। সো প্রাথমিক পর্যায়ে একজন নতুন ফেন্সিয়ার কত জোড়া রেসিং পিজনের বেবি দিয়ে শুরু করবে? এখন প্রশ্ন এখানে আরেকটা আসে যে বেবি দিয়ে আমি রেসিং পিজন লালন পালন শুরু করব না রানিং পেয়ার দিয়ে শুরু করব? আমি তাদের উদ্দেশ্য করে বলতে চাই যে দেখেন, আপনার বাজেট যদি ভালো থাকে তাহলে আপনি রানিং পেয়ার দিয়ে শুরু করতে পারেন। আপনার কবুতর পালনের যদি অভিজ্ঞতা থাকে, এক দুই বছর, তিন বছর, চার বছর অভিজ্ঞতা যদি থাকে তাহলে আপনি রানিং পেয়ার দিয়ে শুরু করতে পারেন। আর যদি আপনার অভিজ্ঞতা একদমই জিরো, কবুতর লালন পালন শুরু করতে চাচ্ছেন রেসিং পিজন দিয়ে, সেক্ষেত্রে আমি বলবো যে আপনার বাচ্চাদের শুরু করতে পারেন। হ্যাঁ, রানিং পেয়ারে শুরু করলে কি হয় যে আপনি কবুতরটা নিয়ে আপনার বাসায় ডিম বাচ্চা করাইতে পারবেন, আপনার ঘরের বাচ্চায় আপনি উড়াইতে পারবেন, টসছাড়ি করতে পারবেন। আর বাচ্চাদের শুরু করলে কি হয় যে ছোট থেকে আপনাকে লালন পালন করতে হবে, এদেরকে আপনি লোকেশন চেনাবেন, লোকেশন চেনায় কবুতর ফ্লাই করালেন বা উড়ালেন, এরপরে এই কবুতর আপনার ঘরে ছয় মাস পরে তারা নিজেরা ডিম বাচ্চা করবে। এখন বেবি লালন পালন করলে কি হয়, বেবি কালেক্ট করলে কি হয়, যখন আপনি বেবি কালেক্ট করে যখন শুরু করবেন বেবি দিয়ে, তখন কি হবে যে লোকেশন চেনানো কবুতর আপনার ঘরে থাকবে। যদি খাঁচা থেকে পিঞ্জরা থেকে কবুতর ছুটেও যায়, এই কবুতর কিন্তু কোথাও যাবে না, আপনার ঘরে থাকবে, কারণ সে লোকেশন চেনানো। আর রানিং পেয়ার কালেক্ট করলে কি হবে যে ওই কবুতর আপনি কোনোদিনও ছাড়তে পারবেন না, ওই কবুতর আপনার এভাবে খাঁচার মধ্যে আবদ্ধ করেই তাদেরকে লালন পালন করতে হবে। আপনি ছাড়লে ওই কবুতর চলে যাবে। আর বেবি যখন আপনি কালেক্ট করছেন বাইরে থেকে, এই বেবি জিরো পরের বাচ্চা আপনি নিয়ে আসে লোকেশন চেনাইলে ওই কবুতর পরবর্তীতে আপনি ছাড়তেও পারবেন। হ্যাঁ, সো দুইটারই সুবিধা রয়েছে, দুইটারই আপনার রানিং পেয়ার হোক অথবা বাচ্চা হোক, দুইটারই আপনার সুবিধা আছে, অসুবিধা কোনোটাতেই নাই। আবার যদি মনে করেন যে অসুবিধা, তাহলে বেবিতেও অসুবিধা আছে, রানিং পেয়ারেরও অসুবিধা আছে। এখন কবুতর লালন পালনের প্রাথমিক পর্যায়ে যে বিষয়টা আমাদের মাথায় রাখতে হয় সেটা হচ্ছে কবুতরের রোগ, রেসিং পিজনের রোগ কোনগুলো, এটা কিন্তু আগে থেকে আমাদের জানতে হবে। আর এটা যদি আমরা বুঝতে না পারি সেক্ষেত্রে কিন্তু কবুতর আমি কালেক্ট করলাম, কিছুদিন পরে কবুতর মারা যাবে, অসুস্থ হয়ে বিপদের মধ্যে আমরা পড়ে যাব। সো রেসিং পিজনের রোগ বলতে, কবুতরের রোগ বলতে কবুতরের ঠান্ডা। এই ঠান্ডা থেকে যদি কবুতরের বাচ্চাকে আপনি সেফ রাখতে পারেন তাহলে আপনার কবুতর সুস্থ থাকবে সারা বছর ইনশাআল্লাহ। গরমের মধ্যে ওদেরকে ঠান্ডা রাখবেন, ঠান্ডার মধ্যে ওদেরকে গরম রাখতে হবে, এইটা হচ্ছে মূল বিষয়। সো এখন গরম রাখার জন্য যদি মেডিসিন ব্যবহার করতে হয় সেই মেডিসিন ব্যবহার করবেন। ঠান্ডা রাখার জন্য যে ওষুধগুলো দিতে হয় গরমের মধ্যে সেই ওষুধগুলো দিবেন। আর শীতের মধ্যে গরম রাখার জন্য যে ওষুধগুলো দিতে হয় সেই ওষুধগুলো দিবেন। আর শীতের মধ্যে তো আমি আপনাদের এটা বলেই দিয়েছি, কবুতরকে সুস্থ রাখতে অবশ্যই গরম পানি, কুসুম গরম পানি সকাল সন্ধ্যা এই দুই বেলা আপনারা গরম পানি দিবেন, ইনশাআল্লাহ কবুতর সুস্থ থাকবে।
এই গেল প্রাথমিক পর্যায়ের বিষয়। এখন কত জোড়া বাচ্চা দিয়ে আপনারা শুরু করবেন? আমি প্রাথমিক পর্যায়ে আমি আপনাদের বলবো যে এক জোড়া বাচ্চা দিয়ে আপনি শুরু করতে পারেন। যদি আপনি একদমই নতুন হন, আপনি কবুতর লালন পালন কিছু জানেন না, বুঝেন না, এই এক জোড়া কবুতর নিয়ে আপনি শুরু করতে চাচ্ছেন, তাহলে বলবো যে এক জোড়া কবুতর আপনি প্রথমে নেন, এরপরে ধাপে ধাপে তিন মাসে আপনি তিন জোড়া কবুতর নেবেন। কারণ এক জোড়া কবুতর দিয়ে আসলে সফলতা অর্জন করা যায় না। তিন জোড়া রেসিং পিজনের বাচ্চা নেবেন, সেটা হইতে পারে দুই জোড়া সবজি নিলেন, এক জোড়া মাক্সি নিলেন, অথবা দুই জোড়া মাক্সি নিলেন, এক জোড়া সবজি নিলেন, অথবা রেড চিকেন নিলেন এক জোড়া। এভাবে তিন জোড়া আপনাকে প্রত্যেক মাসে মাসে আপনি কালেক্ট করতে পারেন। আর যদি আপনার কবিতা কবুতর পালনের অভিজ্ঞতা থাকে, যে এক দুই বছর আপনি এর আগে লালন পালন করেছেন, দেশি কবুতর পেলেছেন বা অন্য কোনো কবুতর পেলেছেন, তাহলে আমি বলবো যে আপনার টাকা জমিয়ে আপনার একবারে তিন জোড়া কবুতর নিয়ে আপনারা রেসিং পিজন এই সেক্টরে আসতে পারেন। এক জোড়া নিয়ে আসলে আপনার লালন পালন করতে ইচ্ছাও হবে না, আসলে ওইভাবে আসলে মনোযোগও লাগবে না। যদি আপনার বাজেট না থাকে সেক্ষেত্রে এক পেয়ার দিয়ে শুরু করেন, আস্তে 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 আপনি কালেক্ট করেন আরো তিন পেয়ার। আর যদি আপনার বাজেট থাকে, ভালো একটা অঙ্কের টাকা আপনার কাছে আছে, আর আমাদের কাছ থেকে সাধারণত কবুতর নিতে গেলে একটু বাজেট বেশি পড়বে, অসংখ্য ভিডিওর মধ্যে সে বিষয়গুলো আমরা বলেছি ভিউয়ার্স। কোয়ালিটি মেনটেন করি, কবুতরের বাচ্চার কোয়ালিটি দেখলে আপনি বুঝতে পারবেন যে বাচ্চা কোন কোয়ালিটির, পিছনের জেনারেশনে রেস করা, রেজাল্ট করা, হ্যাঁ। সো কবুতরের বাচ্চার দাম আমাদের কাছে একটু বেশি। সো আপনি নতুন, একদমই অভিজ্ঞতা নাই, তাহলে এক পেয়ারে শুরু করেন। যদি আপনার এক দুই বছর অভিজ্ঞতা থাকে তাহলে আপনি তিন পেয়ারে শুরু করতে পারেন। এটা আপনার অল্প টাইমের মধ্যে সফলতা ইনশাল্লাহ নিয়ে এসে দিবে। কারণ তিন জোড়া বাচ্চা যখন ছয় মাস পরে তা যখন রানিং হবে তখন তিন জোড়া বাচ্চা আপনাকে ডিম বাচ্চা কন্টিনিউ দিতে থাকবে। এক বছরের মধ্যে আপনার ঘরে দেখবেন যে দশ জোড়া কবুতর হয়ে গেছে ভিউয়ার্স, এক বছরের মধ্যে ইনশাআল্লাহ। সো তিন জোড়া দিয়ে আপনারা শুরু করতে পারেন। আর যদি রানিং পেয়ার কালেক্ট করতে চান তাহলে এক পেয়ার রানিং পেয়ার নিতে পারেন, আরও এক মাস পর বা দুই মাস পরে আরও এক পেয়ার নিতে পারেন। মোট চার মাসে দুই জোড়া রানিং পেয়ার দিয়ে আপনারা এভাবে শুরু করুন। তবে মূল বিষয় হচ্ছে যে আমরা এখনো পর্যন্ত কিন্তু আমরা কবুতর কালেক্ট করি ভিউয়ার্স, আমাদের কবুতর কালেক্ট করতে হয়। সো কবুতর কালেক্টের শেষ নাই, কবুতর ক্রয়ের আসলে শেষ নাই। আসলে এক একটা নতুন কবুতর দেখলে আমাদের কালেক্ট করতে ইচ্ছা হয়। এখনো আমি তো দীর্ঘদিন ধরে এই সেক্টরে আছি, এরপরেও আমাদের কিন্তু কবুতর লালন পালনের, কবুতর নতুন কবুতর দেখলেই কালেক্ট করতে ইচ্ছা হয়। সো কবুতর আপনাকে কালেক্ট করতে হবে, আবার কবুতর সেল করতে হবে, কবুতর বিক্রি করতে হবে। সো এই বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে ভিউয়ার্স। কত জোড়া দিয়ে শুরু করবেন এটা মূল বিষয় না, মূল বিষয় হচ্ছে যে আপনার ধৈর্য আছে কিনা, আপনি এখানে টিকে থাকতে পারবেন কিনা, এবং আপনার যে সফলতা, এই সফলতা অর্জন করার জন্য যে পরিশ্রম, যে কষ্ট, যে সাধনা দরকার সেটা আপনি করতে পারছেন কিনা। যদি আপনি এটা করতে পারেন তাহলে কোনো সমস্যা নাই, ইনশাল্লাহ আপনি চার পেয়ার, দুই পেয়ার, তিন পেয়ার, এক পেয়ার দিয়ে ইনশাল্লাহ লালন পালন শুরু করতে পারেন ভিউয়ার্স। সো আশা করি আপনার বিষয়টা ক্লিয়ার হয়েছে। এখন আপনারা যারা আমাদের কাছ থেকে বেবি নেবেন তাদের উদ্দেশ্য করে বলতে চাই যে আমাদের কাছে আলহামদুলিল্লাহ সবজি জোড়া আছে, সবজি আছে। আপাতত এখন আমাদের কাছে মাক্সি নাই আলহামদুলিল্লাহ। এই যে আমাদের বাচ্চাগুলা দেখতে পারতেছেন, হ্যাঁ, এই পাশে আছে, এই পাশে আছে, এখানে আছে বাচ্চা ফুটছে, এই যে এখানে সবজি জোড়া আছে, আর ওইখানে নিচে এই যে এক পেয়ার সবজি জোড়া আছে। সো আমাদের কাছে এখন রেডি অবস্থায় দুই জোড়া সবজি আছে, এখানে এক জোড়া, এখানে এক জোড়া। হ্যাঁ, সো এই দুই জোড়া সবজি আপনি নিতে পারেন ইনশাআল্লাহ। চমৎকার হবে, চমৎকার কোয়ালিটির, চমৎকার ব্যালেন্স। হ্যাঁ, সো নিতে পারবেন ইনশাআল্লাহ। সো ভিউয়ার্স, আজকে পর্যন্ত আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার দেওয়াটাই হচ্ছে আমাদের কাজ। আমাদের যে সঠিক তথ্য, এইটা যদি আমরা আপনাদেরকে না দিই তাহলে আপনারা কোথায় পাবেন? আমি ঝিনাইদহ জেলা কালীগঞ্জ থানা, আমার এখানে কোনো ক্লাব নাই, রেসিং পিজন সম্পর্কে মানুষ জানতো না, আমিও জানতাম না, বুঝতাম না। এগুলো কিন্তু আস্তে আস্তে লালন পালন করে করে আমাকে শিখতে হয়েছে। সো আমি আপনাকে সঠিক তথ্য দিব। এই দীর্ঘ একটা সফরে যে অভিজ্ঞতা আমার হয়েছে সেই অভিজ্ঞতাটাই আমি আপনাদের মধ্যখানে ভিডিওর মাধ্যমে কিন্তু শেয়ার করে থাকি ভিউয়ার্স। সো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রেসিং পিজন সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করবেন। আর রেসিং পিজন বেবিদের যত্নে যে বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে, যে গরম এই যখন নয়টা দশটা এই যে আপনার রোদটা উঠছে, এই সময়টাতে বেবিদেরকে আপনারা ছাদে নিয়ে যাবেন বা রোদ্রে রাখবেন। রোদ্রে যদি আধা ঘন্টা এক ঘন্টা রাখে, ওদের শরীরে যখন গরম হয়ে যাবে তখন আবার আপনারা লফটে নিয়ে আসেন। এইভাবে করে যদি প্রত্যেক দিন আপনাদের এই বাচ্চাদেরকে, রেসিং পিজন বাচ্চাদেরকে যদি আপনারা ছাদে গরম রোদ্রে যদি নিতে পারেন, ইনশাআল্লাহ দেখবেন যে কবুতর সুস্থ থাকবে, অসুস্থ হবে না ইনশাআল্লাহ। রানিং পেয়ারের সুস্থ এই একটা কথাই বলবো আমি, কুসুম গরম পানি দেন সকাল এবং সন্ধ্যা। অর্থাৎ সকালে দিলেন, আবার যখন দুপুরে আপনারা খাইতে দিচ্ছেন বা বিকেলে আপনারা খাইতে দিবেন তখন আবার কুসুম গরম পানি দেন। এই দুইগুলো একটু কষ্ট করেন এই শীতের এই কয়টা মাস, ইনশাআল্লাহ দেখবেন যে আপনার কবুতরগুলো রানিং পেয়ারগুলো সুস্থ থাকবে। সো আজকে এই পর্যন্ত, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।